দেখুন, এমন কিছু মানুষ আছে যারা ঈশ্বরের, তবু তারা পৈশাচিকভাবে কাজ করে না। সে যা করছে তার জন্য তাকে মূল্য দিতে হবে। সে তার নিজের ওষুধের স্বাদ পাবে। প্রেরিত যোহনের মাধ্যমে পবিত্র আত্মা কি বলেছেন তা দেখুন। তিনি যোহন একের এগারো, প্রিয়তম, যাহা মন্দ তাহার অনুকারী হইও না, কিন্তু যাহা উত্তম তাহার অনুকারী হও। মন্দ ভুলে যাও, ভালো কাজ করুন, কারণ এটাই আপনাকে সবসময় আশীর্বাদ করে। আপনার জীবনে মন্দ একটা রাক্ষস, এটা করবেন না। যারা আপনার ক্ষতি করছে তাদের ক্ষমা করুন। যে উত্তম কাজ করে সে ঈশ্বরের হইতে, যে মন্দ কাজ করে সে ঈশ্বরকে দর্শন করে নাই। তবুও আপনি খ্রিস্টান, আর সেই জন্যই আপনি নিজেকে খ্রিস্টান বলে দাবি করেন। আপনি কি স্বর্গে যেতে চান? বার্তাটি এখানেই আপনার অনুসরণ করার জন্য প্রণালী এখানেই আছে। আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। ঠিক আছে, আসুন এখন প্রার্থনা করি। পিতা, যিশুর নামে আমি এই জীবনে শত্রুর প্রতিটি কর্মকাণ্ডকে পঙ্গু করে দিই। দুষ্ট, তুমি চলে যাবে, কারণ আমি এখানে তোমাকে আদেশ দিচ্ছি, বেরিয়ে যাও যিশুর নামে। আমেন। শুভ দিন।